গুড মর্নিং বন্ধুরা, Karimganj Daily News-এ আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামগুলি। আধার আপডেটের সময়সীমা বাড়ালো কেন্দ্র। 14 ডিসেম্বর পর্যন্ত বিনামূল্যে আধার কার্ড আপডেট করানো যাবে, জানালো ইউডাই। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। মণিপুরে বোমা বিস্ফোরণ, উড়ে গেল পরিবহন মন্ত্রীর বাসভবন। জিরিবামে বোমাবাজি অব্যাহত, উদ্ধার অস্ত্রশস্ত্র, আরও কঠোর হল কারফিউ, বাড়ল ইন্টারনেট পরিষেবা বাতিলের মেয়াদ। নিরাপত্তার নামে মহিলা পরীক্ষার্থীদের সম্ভ্রম নিয়ে ছেলেখেলা প্রশাসনের, নজিরবিহীন ঘটনার সাক্ষী শিলচর কলেজিয়েট স্কুলের দেওয়াল। জমি কেলেঙ্কারি, সাসপেন্ড পাথারকান্দি সার্কেল অফিসের আমিন আব্দুল রৌফ, অভিযোগের ভিত্তিতে তদন্তের নির্দেশ জেলা আয়ুক্তের। বদরপুরে বিয়ের আগের রাতেই আত্মঘাতী যুবক, এই ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি এলাকায়। রামকৃষ্ণনগর সমবায়ের বার্ষিক সভায় রেশন কার্ডে বাদ পড়া পরিবারের সদস্যদের অন্তর্ভুক্তির দাবি। নিত্য যানজটে নাকাল শিলচর ন্যাশনাল হাইওয়ে চৌরঙ্গি, প্রশাসনকে পরিকল্পনা গ্রহণ ও ট্রাফিক পয়েন্ট বসানোর দাবি জনগণের। হাইলাকান্দি জেলা জুড়ে সরকারি নীতি নির্দেশিকা অবমাননা করে নিয়ম বহির্ভূতভাবে চলছে বহু ইটভাটা, নীরব প্রশাসন। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে প্রত্যেক দিনের গুরুত্বপূর্ণ খবর পেতে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন। এবার সংবাদ শিরোনামগুলোর বিস্তারিত হলো। নিখরচায় আধার আপডেটের সময়সীমা বাড়ালো কেন্দ্র। ইউডিআই জানিয়ে দিল, আরও 3 মাস বিনামূল্যে আধার কার্ড আপডেট করানো যাবে। অর্থাৎ মেয়াদ পেরোনোর ফলে আধার কার্ড আপডেটের জন্য বাড়তি 50 টাকা আপাতত দিতে হবে না নাগরিকদের। চলতি বছরে বহুবার বিনামূল্যে আধার আপডেট করানোর জন্য মেয়াদ বৃদ্ধি করেছিল কেন্দ্র। শনিবার আবার সেই মেয়াদ বৃদ্ধির ঘোষণা করল ইউডিআই। কেন্দ্রীয় এই সংস্থা জানিয়ে দিল, আরও 3 মাস অর্থাৎ ডিসেম্বর মাসের 14 তারিখ পর্যন্ত বিনামূল্যেই আধার আপডেট করানো যাবে। প্রতি 10 বছর অন্তর প্রত্যেক নাগরিককে আধার কার্ড আপডেট করাতে হবে বলে জানিয়েছে কেন্দ্র। মণিপুরে দুষ্কৃতীরা শক্তিশালী বোমা বিস্ফোরণ ঘটালো।
রাজ্যের পশুপালন, পশু চিকিৎসা এবং পরিবহন বিভাগের মন্ত্রী খাসিম ভাসুমের বাসভবনে উখরুলের হামলেইখং এলাকায় শনিবার রাতে এই ঘটনা ঘটে। ভাগ্যক্রমে ঘটনার সময় বাড়িতে ছিলেন না নাগা পিপলস ফ্রন্টের নেতা তথা রাজ্যের মন্ত্রী খাসিম। খবর পেয়ে স্থানীয় পুলিশ দ্রুত ঘটনাস্থলে ছুটে যায়। তবে রবিবার সন্ধ্যা পর্যন্ত হতাহতের কোনো খবর নেই। এদিকে মণিপুরের বিভিন্ন এলাকায় এখনও অশান্তি বিরাজ করছে। মন্ত্রীর বাড়িতে বোমা বিস্ফোরণের ঘটনায় গণক্ষোভের সৃষ্টি হয়েছে, যার জেরে বিভিন্ন এলাকায় অশান্তি ছড়িয়ে পড়ে। এদিকে মণিপুর সরকার ইন্টারনেট পরিষেবা এবং মোবাইল ডাটা সার্ভিস বন্ধ রাখার সময়সীমা আরও 5 দিন বৃদ্ধি করেছে। 20 সেপ্টেম্বর পর্যন্ত বন্ধ থাকবে ইন্টারনেট পরিষেবা। নতুন করে রাজ্যে ব্যাপক হারে হিংসা ছড়িয়ে পড়ায় সরকার এই সিদ্ধান্ত নেয়। এদিকে জিরিবাম জেলায় দুই গোষ্ঠীর মধ্যে বোমাবাজি, গুলিবর্ষণ অব্যাহত রয়েছে। শনিবার জিরিবামের মংবুং গ্রামে অভিযান চালিয়ে পুলিশ, সিআরপিএফ এবং আসাম রাইফেলসের যৌথ নিরাপত্তা বাহিনী প্রচুর বন্দুক, পিস্তল, বোমা, গোলাবারুদ উদ্ধার করেছে। পাথারকান্দি সার্কেল অফিসে কর্মরত বহু বিতর্কিত আমিন আব্দুল রউফকে সাসপেন্ড করলেন করিমগঞ্জের জেলা আয়ুক্ত মৃদুল যাদব। সেই সঙ্গে বিতর্কিত আমিনের বিরুদ্ধে যেসব দুর্নীতির অভিযোগ উত্থাপিত হয়েছে, তার তদন্ত করতে নির্দেশ দিয়েছেন জেলা আয়ুক্ত। অভিযোগের তদন্ত করবেন অতিরিক্ত জেলা আয়ুক্ত উদয়শঙ্কর দত্ত। পাথারকান্দি সার্কেল অফিস কিংবা অতিরিক্ত ভূবাসন আধিকারিকের কার্যালয়ে বেশ কয়েকজন আমিন থাকলেও অধিকাংশ অভিযোগ শুধু আমিন আব্দুল রউফের বিরুদ্ধে। পাথারকান্দিতে সরকারি নথি জালিয়াতি থেকে শুরু করে চিটা বইয়ে কোনো কারণ উল্লেখ না করে অসংখ্য লোকের নাম কেটে ফেলার অভিযোগও রয়েছে। সরকারি নিয়ম অনুসারে চিটা বইয়ে কারো নাম কাটতে হলে নির্দিষ্ট কারণ খাতায় লিখতে হয়, কিন্তু অভিযোগ, পাথারকান্দিতে কোনো কারণ উল্লেখ না করে এমনিতেই নাম কেটে ফেলার অসংখ্য অভিযোগ রয়েছে। সেক্ষেত্রে লক্ষ লক্ষ টাকা উৎকোচ সংগ্রহ করা হয়েছে বলে অভিযোগ। তদন্তকারী অতিরিক্ত জেলা আয়ুক্ত উদয়শঙ্কর দত্ত অভিযোগের তদন্ত করছেন বলে জানা গেছে। সমগ্র ঘটনার তদন্ত করে জেলা আয়ুক্তের কাছে রিপোর্ট জমা দেবেন তিনি। বিয়ের আগের রাতে বদরপুরে এক যুবকের আত্মঘাতীর ঘটনায় গোটা এলাকায় চাঞ্চল্য দেখা দিয়েছে। ঘটনাটি ঘটেছে বদরপুর থানা এলাকার ভাঙ্গা বাদে উত্তর গ্রামে।
15 সেপ্টেম্বর রবিবার বিয়ের দিন ছিল আজহার উদ্দিনের। তার আগের রাতেই অর্থাৎ শনিবার রাতে আত্মহত্যার পথ বেছে নেন আজহার। ঘটনাটি ঘটেছে শনিবার রাত 9টা নাগাদ। জানা গেছে, বাদে উত্তর গ্রামের আজিজুল বাড়ির পুত্র আজহার উদ্দিনের রবিবার বিয়ের দিন ধার্য ছিল। শনিবার রাতে যথারীতি বিয়ের আয়োজনও চলছিল। তিনিও সবার সঙ্গে কথাবার্তা গল্পগুজব করছিলেন, মেহেন্দি লাগানো নিয়েও কথা হয়েছিল। এরপর তিনি তার রুমে এসে দরজা বন্ধ করে দেন। কিছু সময় তার সাড়া শব্দ না পেয়ে পরিবারের লোকজন ডাকাডাকি করেন, কিন্তু তার কোনো সাড়া পাননি। এরপর তারা রুমের দরজা ভেঙে দেখেন আজহার ফ্যানের সঙ্গে শাড়ি বেঁধে গলায় ফাঁস দিয়ে ঝুলে আছে। তড়িঘড়ি শাড়ি কেটে তাকে নিচে নামানো হয়, নিয়ে যাওয়া হয় শ্রীগৌরী হাসপাতালে। এখানে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। পরে অভিভাবকরা মৃতদেহ নিয়ে সোজা চলে যান বদরপুর থানায়। পুলিশ প্রাথমিক তদন্তের পর মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠিয়ে দেয় করিমগঞ্জ সিভিল হাসপাতালের মর্গে। পুলিশ ঘটনার রহস্য উদ্ঘাটনের জন্য তদন্ত চালিয়ে যাচ্ছে। হাইলাকান্দি জেলা জুড়ে সরকারি নীতি নির্দেশিকা অবমাননা করে নিয়ম বহির্ভূতভাবে সিংহভাগ ইটভাটা চলছে বলে অভিযোগ উঠেছে। দীর্ঘ বছর ধরে কৃষি জমিতে ইটের শিল্প কারখানা গড়ে তুললেও রহস্যজনকভাবে ওই জমির কোনো ক্লাসিফিকেশন যেমন হয়নি, তেমনি কোথা থেকে কাঁচামাটি তথা র মেটেরিয়াল আসছে তা জানা নেই প্রশাসনের। একই গ্রামে একাধিক ইটভাটা গড়ে তুলে পরিবেশ বিষাক্ত করা হলেও সন্দেহজনকভাবে বহু ইটভাটার পলিউশন সার্টিফিকেট পর্যন্ত নেই। বছরের পর বছর ধরে সরকারি কোষাগারে অধিকাংশ ইটভাটার রাজস্ব পর্যন্ত জমা পড়েনি, যার ফলে হাইলাকান্দি জেলায় লক্ষ লক্ষ টাকার রাজস্ব থেকে বঞ্চিত হচ্ছে সরকার। হাইলাকান্দি জেলার কাটলিছড়া, লালা হাইলাকান্দি ও আলগাপুর রাজস্ব চক্র এলাকায় প্রায় অর্ধশতাধিক ইটভাটা রয়েছে। সম্পূর্ণ কৃষি জমিতে অধিকাংশ ইটভাটা গড়ে উঠলেও আজ পর্যন্ত ওইসব জমির কোনো ক্লাসিফিকেশন হয়নি, যার ফলে বহু বছর ধরে সরকারি কোষাগারে সরকারি নীতি নির্দেশিকা অনুযায়ী জমা পড়েনি রাজস্ব। আর এ নিয়ে নীরব ভূমিকা পালন করছে বন বিভাগ, কৃষি বিভাগ সহ জেলা প্রশাসন। কৃষিভূমির শ্রেণী পরিবর্তন না করে জেলার চারটি রাজস্ব চক্রের কৃষি জমিতে ইটভাটা স্থাপন করে বছরের পর বছর ধরে চলছে রমরমা কারবার। ধন্যবাদ সবাইকে। আরও নতুন নতুন খবর পেতে Karimganj Daily News পেজটিকে ফলো করে সঙ্গে থাকুন।